This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
স্বাধীনতার সূচকে সবচেয়ে বেশি উন্নত দেশগুলোর নাম কি? তালিকায় কি জায়গা করে নিয়েছে বাংলাদেশ? আর কোন দেশ স্বাধীনতার সূচকে উন্নত? সেই তালিকায় ভারতই বা কত নম্বরে রয়েছে? চলুন সবটাই আপনাদের বিস্তারিত জানাবো। 2024 সালে স্বাধীনতার সূচকে সবচেয়ে বেশি উন্নত চারটি দেশের মধ্যে তিনটি দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে জায়গা করে নিয়েছে বাংলাদেশও। এছাড়াও রয়েছে ভুটান, শ্রীলঙ্কাও। তালিকায় রয়েছে সিরিয়া। 2023 সালে বাংলাদেশের স্কোর ছিল 40। 2024 সালে উন্নতি হলেও শ্রেণী পরিবর্তন হয়। বাংলাদেশের এবারের স্কোর 45। অর্থাৎ বাংলাদেশ এখনো আন্তর্জাতিক অধিকার চর্চা ও নাগরিক স্বাধীনতা চর্চায় আংশিক স্বাধীন দেশ। ওয়াশিংটনের একটি গবেষণা সংস্থা ফ্রিডম হাউসের বার্ষিক রিপোর্টে এমনই তথ্য উঠে এসেছে, আর যাতে বলা হয়েছে 2024 সালে স্বাধীনতার সূচকে দুটি দেশ নতুন করে স্বাধীন দেশের শ্রেণীতে অন্তর্ভুক্ত হয়েছে, তা হলো সেনেগাল ও ভুটান। সেনেগালে বিদায়ী প্রেসিডেন্ট ভোট পিছিয়ে দেওয়ার অপপ্রচেষ্টা করেছিলেন, কিন্তু বিরোধীদের আন্দোলনের মুখে সেই অপপ্রচেষ্টা ব্যর্থ হয় এবং ভোটে বিরোধীরা জয়ী হন। আর অন্যদিকে প্রতিযোগিতামূলক নির্বাচন আয়োজনের মাধ্যমে গণতন্ত্রে উত্তরণ হয়েছে ভুটানের। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে একমাত্র ভুটানই স্বাধীন দেশের শ্রেণীতে অন্তর্ভুক্ত হয়েছে। বাংলাদেশ ও শ্রীলঙ্কা প্রসঙ্গে ফ্রিডম হাউসের রিপোর্ট অনুযায়ী শ্রেণীতে অবস্থান পরিবর্তন না হলেও দুই দেশের বড় ধরনের উন্নতি লক্ষ্য করা গিয়েছে। বাংলাদেশে গত বছর ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 15 বছর ধরে বাংলাদেশে ক্ষমতায় থাকার পর হাসিনার পদত্যাগ। 2024-এর ডিসেম্বরে সিরিয়ার দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদের পতন হয়। ইসলামপন্থী যোদ্ধারা তাকে উৎখাত করেন। দেশ ছেড়ে রাশিয়ায় আশ্রয় নেন তিনি। ফ্রিডম হাউসের রিপোর্টে দাবি করা হয়েছে, বাংলাদেশ ও সিরিয়া দুটি দেশের সরকার পতনের পর দ্রুত নাগরিক স্বাধীনতার মান উন্নত হয়েছে, তবে রাজনৈতিক প্রতিনিধিত্বে উন্নয়নের জন্য আরো সময় প্রয়োজন। অন্যদিকে শ্রীলঙ্কায় দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের প্রতিশ্রুতি দিয়ে ভোটে জিতে ক্ষমতায় আসেন প্রেসিডেন্ট অনুরা কুমারা দিসানায়েকে। দেশ ও অঞ্চল মিলিয়ে তালিকায় সবচেয়ে বেশি উন্নতি হয়েছে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে। 38 স্কোর নিয়ে কাশ্মীর এখন আংশিক স্বাধীন।
2019 সালে ভারতের হিন্দুত্ববাদী সরকার মুসলিম অধ্যুষিত ওই অঞ্চলটির বিশেষ মর্যাদা বাতিল করার পর 2024-এ প্রথমবার সেখানে বিধানসভা নির্বাচন হয়েছে। ফ্রিডম হাউসের তালিকায় দেশ হিসাবে ভারতের অবনতি হয়েছে। ভারতকে আংশিক স্বাধীন দেশ হিসাবে শ্রেণীবদ্ধ করেছে রিপোর্টে। ভারতের স্কোর 63। গত বছর ভারতের স্কোর ছিল 66। 2021 সালে ভারত স্বাধীন শ্রেণীতে অন্তর্ভুক্ত ছিল। 2024 সালে স্বাধীনতা সূচকে সবচেয়ে বেশি নিচে নেমেছে চারটি দেশ। তারা হলো সালভাদর, হাইতি, কুয়েত ও তিউনিশিয়া। আর এর মধ্যে সালভাদরের স্কোর 47, 44 স্কোর নিয়ে আংশিক স্বাধীন তিউনিশিয়া। হাইতি, কুয়েত স্বাধীন নয়। আর এমনই অন্যান্য খবরের জন্য অবশ্যই নজর রাখুন আর প্লাস নিউজের ডিজিটালে।